নতুন এবং সংশোধিত গেজেট প্রকাশ। এইমাত্র আমরা দুটো গেজেটের প্রজ্ঞাপন পেয়েছি। প্রজ্ঞাপনটি স্বাক্ষর হয়েছে 24 জুন 2025 খ্রিস্টাব্দ। জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল আইন 2022 সনের 15 নং আইনের 6 খ ধারা এবং রুলস অফ বিজনেস 1996-এর শিডিউল 1 অ্যালোকেশন অফ বিজনেসের ক্রমিক নং 41, এন্ট্রি নং 5-এ প্রদত্ত ক্ষমতা বলে। সংশোধিত বিমানবাহিনী গেজেট। বিভাগ চট্টগ্রাম, জেলা চাঁদপুর, গেজেট নম্বর 967। বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান, পিতা মৃত ওসমান আলী, গ্রাম কালোচো, ডাকঘর কালোটো, উপজেলা বাসলাস, থানা হাজীগঞ্জ। যথাযথ কর্তৃপক্ষের অনুমোদনক্রমে এবং রাষ্ট্রপতির আদেশক্রমে জারি করা হল। আরও একটা নতুন গেজেট প্রকাশিত হয়েছে 22 জুন 2025 খ্রিস্টাব্দ। প্রজ্ঞাপন জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল আইন 2022 সনের 6 খ ধারা, রুলস অফ বিজনেস 1996-এর শিডিউল 1 অ্যালোকেশন অফ বিজনেসের ক্রমিক নং 41, নং 5-এ প্রদত্ত ক্ষমতা বলে বেসামরিক গেজেট নিম্নোক্তভাবে প্রকাশিত হল। বেসামরিক গেজেট, জেলা মাদারীপুর, গেজেট নম্বর 2697। বীর মুক্তিযোদ্ধা আব্দুস সাত্তার মোল্লা, পিতা নাজিম মোল্লা, গ্রাম কোদালিয়া, ডাকঘর বাজিতপুর, উপজেলা বাসলাস, থানা রাজৈর, জেলা মাদারীপুর। যথাযথ কর্তৃপক্ষের অনুমোদনক্রমে এবং রাষ্ট্রপতির আদেশক্রমে জারি করা হল। এই ছিল সর্বশেষ গেজেট প্রকাশের তথ্য আমার কাছে। এর মধ্যে আপনার কোনো গেজেট থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।